আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, কেমন আছেন সবাই? রবীন্দ্রনাথ ঠাকুর নাকি বলছিল যে মূর্খের দেশে কিসের বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বিশ্ববিদ্যালয় নিয়ে সে বিরোধিতা করছিল, সে মনে হয় ঠিকই করছিল। কিন্তু বাংলাদেশের কিছু মানুষ বাংলাদেশে বিশ্ববিদ্যালয় বানানোর জন্য উঠে পড়ে লাগছিল, কিন্তু তারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয় এখনো পর্যন্ত তৈরি করতে পারেনি। যেটা তৈরি হয়েছে সেটা হলো গরুর গোয়াল। সেখান থেকে ভালো ভালো ছাত্র বেরোনোর কথা, ভালো ভালো বিসিএস ক্যাডার বেরোনোর কথা, কিন্তু সেখান থেকে বেরোয় না। সেখান থেকে বেরোয় গরু, শিংবিহীন কিছু গরু বেরোয়। তারা বাংলাদেশে গণপিটনি নামক হত্যাযজ্ঞ চালায়। একটা গোয়ালের যেরকম শিঙালা এড়ে গরু, দামড়া গরু মানুষের গোয়ায় ঠুল মারে, পেটে ঠুল মারে, আর বিশ্ববিদ্যালয়ে যে গরুরা আছে এরা হচ্ছে মানুষের গণপিটনি দিয়ে গণহত্যা বলে চালিয়ে দেয়। আসলে এই যে গণপিটনিটা, এই গণপিটনিটা কি বহির্বিশ্বে কোনো জায়গায় আছে? এই যে ভাই মালয়েশিয়ায় বসত করি দীর্ঘ আজকে 8-10 বছর, কোনোদিন তো দেখলাম না 10 জন মিলে একজনারে মারতে, সে যদি কোনো অপরাধও হয়। আসলে কি মালয়েশিয়ায় গণপিটনি আছে? নাই। মালয়েশিয়ায় যদি কোনো চোর চুরি করে, সেইটা যদি প্রুফও থাকে, তাইলে তার গায়ে হাত দেওয়া তো দূরের কথা, একটা চিমটি কাটার অধিকারও মালয়েশিয়ার সংবিধান কাউকে দেয়নি। একজন চুরি করেছে, ধরছেন, প্রুফ আছে, আপনি পুলিশ কল করবেন, পুলিশ আসবে, পুলিশ এসে মালয়েশিয়ার সংবিধান অনুযায়ী তার যে সাজা হয় সে সেই সাজাটা পাবে। এখন আপনি একটা চোর চুরি করেছেন, সব কিছু প্রুফ আছে, এখন আপনারে যদি কেউ একটা চিমটিও কাটে, আপনার একটা চিমটি কাটার কারণে পুলিশ তাকেও ধরে নিয়ে যাবে। আপনি যে চুরি করছেন, চুরি করে যে দোষী, আপনার যদি 6 মাস জেল হয়, তাইলে আপনারে যে একটা চিমটি কাটছে তাহলে 4 মাস জেল হবে। এইটাই হচ্ছে মালয়েশিয়ার আইন, এইটাই হচ্ছে এই দেশের বিচার ব্যবস্থা। আর আমার বাংলাদেশের বিচার ব্যবস্থা কি? 10 জন মিলে একজনের গণপিটুনি দিয়ে বাড়িয়ে মেরে ফেল দাও, সে আসলেই চুরি করেছে কি করেনি, সে অন্যায় করেছে কি করেনি, এটা জাস্টিফাই করার কোনো প্রয়োজন হয় না, গণপিটুনি বলে চালিয়ে দেয়। এইটা কিসের কারণে? এইটা আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা নাই, এই কারণেই এই গণপিটুনি নামক হত্যাযজ্ঞ বাংলাদেশে চলে। আজকে যদি বাংলাদেশে যদি একটা চোরের যথেষ্ট মানে তার চুরির অপরাধ অনুযায়ী যদি বিচার হইতো, একজন মানুষকে পিটিয়ে মেরে ফেল দেওয়ার যদি বিচার হইতো, তাইলে কিন্তু মানুষ কেউ গণপিটনেও দিতে যেত না। আর যারা গণপিটনি দেয় তাদেরও যদি ধরে যদি সুষ্ঠু বিচার করত, তাইলে ভয়তে কেউ কাউরে গণপিটনেও দিতে যেত না। যদি কেউ অন্যায় করে তারে পুলিশ কল করে ডেকে তারে বিচারের আওতায় দিয়ে যেত। আসলে বাংলাদেশে যেটা ঘটছে এবং যেটা ঘটেছে এইটা আসলেই কোনো মানবতার সাথে যায় না, মানবতা বিরোধী, সংবিধান বিরোধী, দেশের মানুষের সাথে এটা যায় না। আসলে খুবই দুঃখজনক এই কাজটা। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।